উদয়পুরে এইচডিএফসি কাণ্ডে প্রতারক চক্রের সাথে জড়িত থাকার দরুন উদয়পুর রাধা কিশোরপুর থানার কর্মরত পুলিশ কনস্টেবল জয়ন্ত সাহাকে আটক করে পুলিশ। এইচডিএফসি ব্যাংক উদয়পুর শাখা গ্রাহকদের কাছ থেকে 82 লক্ষ টাকার ঘোটালার সঙ্গে জড়িত থাকার দরুন পুলিশ কনস্টেবল ছাড়াও ব্যাংকের একজন ম্যানেজার অভিষেক সরকারকে আটক করে পুলিশ। এ বিষয়ে বুধবার বিস্তারিত জানায় একজন পুলিশ আধিকারিক।
ওনাকে এইচডিএফসি কাণ্ডে যে কেস হয়েছেন, আরকেপুর কেস নাম্বার 5/2025, ওই কেস কানেকশনে কালকে রাত্রে 10:30টা অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, ওনাকে জিজ্ঞাসাবাদ পরে কি কি জানলেন?
ওইটা সাবজেক্ট ইনভেস্টিগেশন, আমরা ইনভেস্টিগেশন করছি।
পুলিশ কনস্টেবলের স্যার কি নাম?
তথ্য আসছে।
পুলিশ কনস্টেবল
ওনার নাম জয়ন্ত দাস, সরি, জয়ন্ত সাহা।
কোন জায়গা থেকে অ্যারেস্ট করছেন?
উনি ক্লোজ ছিলেন গোমতী ডিস্ট্রিক্ট পুলিশ লাইনে। এভিডেন্স ছিল, এভিডেন্স এসেছিল। On the base of that evidence ওনাকে কালকে অ্যারেস্ট করা হয়েছে।
আজকে কি স্যার কোর্টে তোলা হইব?
হ্যাঁ, আজকে ওনাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
আপনাকে স্যার রিমান্ড চাইবেন?
হ্যাঁ, রিমান্ড চাইবো আমরা।
কতদিনের স্যার চাইতে পারেন?
এই সাবজেক্ট ইনভেস্টিগেশন, আমরা চাইবো।
আচ্ছা স্যার, ওনার মিসেস যে প্রিয়াঙ্কা পাল, ওনাকে এখন পর্যন্ত মেইন যে অ্যাকিউজড, ওনাকে স্যার অ্যারেস্ট করা হলো না কেন?
Subject to investigation.
Sir, ওনাকে কি অ্যারেস্ট করা হবে?
That is also subject to investigation.